আজকে কথা বলবো খুব পরিচিত একটা ফল নিয়ে, কিন্তু এর গুণগুলো কিন্তু মোটেও সাধারণ না। মানে এটাকে শুধু একটা ফল বললে ভুল হবে, স্বাস্থ্যের দুনিয়ায় এ যেন এক মূল চরিত্র। চলুন এই টকটকে লাল বেদানার জাদুকরী জগতে একটু ঢু মেরে আসি। প্রশ্নটা কিন্তু আসলেই ভাবায়, তাই না? যে কিভাবে এইটুকু একটা ফল আমাদের শরীরের জন্য একটা সিক্রেট গার্ডের মতো কাজ করতে পারে। আচ্ছা, চলুন এর রহস্যটা একটু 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 করে ভেদ করা যাক। তো প্রথমেই শুরু করা যাক হার্ট দিয়ে। বেদানা যে কি করে আমাদের হার্টের জন্য একজন বিশ্বস্ত প্রহরীর মতো হয়ে ওঠে, তা শুনলে সত্যি অবাক হতে হয়। বেদানার আসল শক্তিটা আসে অ্যান্টিঅক্সিডেন্ট থেকে, আর এগুলোকে বলা যেতে পারে শক্তিশালী যোদ্ধা। জানেন এরা কি করে? আমাদের শরীরের ভেতরে যে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলো ঘুরে বেড়ায়, তাদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ করে আমাদের কোষগুলোকে বাঁচায়। একবার ভাবুন তো, একদল সোলজার যেন সবসময় হার্টকে প্রোটেক্ট করার জন্য রেডি হয়ে আছে। তাহলে এই